আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি Sony Xperia five Mark three, খুবই পপুলার একটা প্রোডাক্ট এবং খুবই ইউনিক। তো এই ফোনটা আমাদের কাছ থেকে ট্রিপল আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসরের ফোনটা পেয়ে যাবেন, আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। তো খুবই ইউনিক এবং হ্যান্ডি একটা ফোন। তো এই ফোনটাতে আপনারা ক্যামেরাটা যদি দেখাই আপনাদেরকে, অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো ক্যামেরা ফিচার দেওয়া আছে, যেমন সিনে প্রো। নর্মালি যে ক্যামেরা থাকে দেখা যাচ্ছে এগুলোতে আপনার সচরাচর অনেকগুলো ফিচার থেকে মিস করবেন। তো এই ক্যামেরাটার মধ্যে আপনার দেখা যাচ্ছে প্রো লেভেলের ছবি এবং কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এটা খুবই চমৎকার একটা ফোন। অফার প্রাইস থাকছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। আর যেহেতু এই ফোনগুলোর সাথে আপনারা কাভার পাচ্ছেন না, গ্লাস পাচ্ছেন না, আমরা কিন্তু এই উনিশ হাজার পাঁচশো টাকা ইনক্লুড করে আপনাদেরকে একটা ট্রান্সপারেন্ট কাভার দেবো, একটা গ্লাস দেবো, খুবই উন্নত মানের ট্রান্সপারেন্ট কাভার, ঠিক আছে। প্রতিটা ফোনের সাথে আপনারা একটা স্ক্রিন প্রোটেক্টর পেয়ে যাবেন এবং একটা কাভার পেয়ে যাবেন হয়েছে। তো যারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, চলে আসতে হবে আমাদের shop Apple Garden, Jamuna Future Park, shop number four D zero four eight two. আমাদের চাইলে আপনারা চাইলে মার্কেটে এসে কল দিতে পারেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো। যেহেতু আউটলেট এখানে অনেকগুলো খুঁজে পেতে অনেক সময় কষ্ট হয়, তো ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করবো। আর যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কুরিয়ারে পারচেজ করতে চান, এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর আমাদের ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন সবাইকে অনুরোধ করব, আমাদের ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।